বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত দুঃখভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে এসেছি। আমার প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজ রক্তাক্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং পাশের জোবরা গ্রামের কতিপয় সন্ত্রাসীদের মধ্যে যে সংঘর্ষ সৃষ্টি হয়েছে, এতে করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রায় একশো আশি এর অধিক শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয়েছেন। আমার আহত শিক্ষার্থী ভাই বোনদের প্রতি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। এখানে আমার কিছু অবজারভেশন আছে। অবজারভেশনটা হচ্ছে, পত্রিকার মারফত যতটুকু আমরা জানতে পেরেছি যে একটা মেয়ে শিক্ষার্থীর ব্যক্তিগত দ্বন্দ্বকে কেন্দ্র করে পুরো একটি বিশ্ববিদ্যালয় এবং পুরো একটি গ্রামবাসী মুখোমুখি সংঘর্ষে জড়িয়েছে। ঘটনাটা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে, ওই মেয়ে শিক্ষার্থী রাতের এগারোটা বা সাড়ে এগারোটার পরে রাতের বেলায় বাসায় এসেছে এবং তাকে দারোয়ান বাসায় ঢুকতে দেয়নি এবং এক পর্যায়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়, কথা কাটাকাটি হয় এবং এর জেরেই কিন্তু এত বড় রক্তক্ষয়ী সংঘর্ষ পুরো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং পুরো একটা গ্রামবাসীর মধ্যে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই মেয়ে শিক্ষার্থী বা এই দারোয়ান, এই দুজনকে এখনও অ্যারেস্ট করা হয়নি কেন? এই দুজনকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে প্রকৃত ঘটনা কী ছিল সেটা অবশ্যই জানা যাবে। যদি ওই মেয়েটা দোষী হয়ে থাকে তাহলে ওই মেয়ের ভুলের কারণে যে ঘটনা, এত বড় একটা ঘটনা, এর শাস্তিস্বরূপ ওই মেয়েটাকে বিশ্ববিদ্যালয় থেকে আজীবনের জন্য বহিষ্কার করা উচিত এবং ওই দারোয়ানকে অবশ্যই আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত। এখানে আরও কিছু দেখতে পাচ্ছি যে কি নৃশংসভাবে জোবরা গ্রামের কতিপয় সন্ত্রাসীরা যেভাবে হামলা করেছে, আমার কিছু শিক্ষার্থী ভাই বোনদেরকে ভাইদেরকে ছাদ থেকে ফেলে দেওয়া, দা রামদা দিয়ে কোপানো, কিছু যেগুলো ভাইরাল ভিডিও হয়েছে, ভিডিও ক্লিপসের মাধ্যমে দেখতে পাচ্ছি, খুবই হৃদয় বিদারক ঘটনা এগুলা। মানে একটা মানুষের মানবিকতা টোটালি যখন থাকে না, যখন হিংস্র হয়ে ওঠে, তখনই তারা একজন মানুষকে কোপাইতে পারে বা মারতে পারে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রের যে প্রশাসন, উভয়ের চরম ব্যর্থতা এখানে ফুটে ওঠে।
কারণ ঘটনা গতকাল রাতে শুরু হলেও আজকে যখন দুপুরে আবার নতুন করে ঘটনা শুরু হয়, আমার যতটুকু আমরা দেখেছি যে প্রশাসন গিয়েছে বিকেলবেলা, তাহলে সারাদিন প্রশাসন এখানে যায়নি কেন? কেন বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যে রাষ্ট্রীয় প্রশাসনের কাছে যোগাযোগ করেও কেন ওদের সহযোগিতা পায়নি? এটা একটু খতিয়ে দেখা দরকার বলে আমি মনে করি। পাশাপাশি আজকে এই ঘটনাকে কেন্দ্র করে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদল সংহতি জানিয়ে, শিক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে যে বিক্ষোভ মিছিলটি করেছে, তাদেরকে সাধুবাদ জানাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল তার নিজের শিক্ষার্থীদেরকে যেভাবে উদ্ধার করে চিকিৎসা সেবার ব্যবস্থা করেছে, তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আহত শিক্ষক শিক্ষার্থী সহ সবাই দ্রুত সুস্থতা কামনা করছি। আবারও রাষ্ট্রের কাছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বিনীতভাবে আবেদন করছি, এই নৃশংস ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদেরকে নির্মমভাবে দোষীদেরকে অবশ্যই কঠোর শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।